হাই ভিউয়ার্স, আজকে আমি হাজির হয়েছি বাসাইলের মাছ বাজারে। আজকে আপনাদের এই বাসাইলের মাছ বাজার ঘুরে ঘুরে দেখাবো এবং কি এই গ্রাম বাংলার নদীর টাটকা মাছগুলি আপনাদের দেখাতে চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন ক্রেতারা বিক্রেতারা বসে আছে মাছ নিয়ে এবং এই দোকান সাজাচ্ছে, মাছগুলো বেচার সিস্টেম করতেছে আর কি। দেখতে পাচ্ছেন আমার এক সম্পর্কের ভাতিজা বসে আছে মাছ বিক্রি করে। প্রায় জন্মের পরে থেকে, বুদ্ধি হওয়ার পরে থেকে ওরা জাতি হচ্ছে রাজবংশী। তো মাছ ধরা, কেনা বেচা করা, আড়তে বিক্রি করা সবগুলাই ওনারা করে থাকে। জন্মগতভাবেই আসলে ওর বাপ ছিল যদুনাথ রাজবংশী, ও হচ্ছে তার ছোট ছেলে। তো দেখতে পাচ্ছেন সরপুঁটি মাছ, বাটা মাছ, অনেক মাছই আছে, অনেক প্রকার মাছই আছে। তো প্রতিনিয়তই বাজার মূলত করে ওনারা। আসলে পাশে একটু দেখি বিক্রি হচ্ছে, দেখা যাচ্ছে দর কষাকষি এবং কি একটু টাকা কম দেওয়ার একটু আর কি অজুহাত জানাচ্ছে ক্রেতা। যাই হোক, দেখতে পাচ্ছেন সবাই বসে আছে। আসলে একটু সকাল এসে পড়েছে, এর জন্যে এই মাছ বাজারে লোক ক্রেতা কম। যাই হোক, তারপরেও দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন। নদীর হাওর বিলের, এক কথায় গ্রামের নদীর হাওর বিলের মাছগুলো এখানে আসে মূলত, এবং কি মাছগুলো খাইতে অনেক সুস্বাদু হয়। টাটকা মাছ, কোনো ফরমালিন নেই। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মাছ এখানে আছে। যা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ সাজানো আছে, চিংড়ি মাছ আছে, তারপরে আছে বিভিন্ন প্রকারের মাছ আছে দেখতে পাচ্ছেন। এখানে পাবদা আছে, বোয়াল আছে, তেলাপিয়া আছে, পাঙ্কাশ আছে, আরো অনেক ইত্যাদি ইত্যাদি মাছ আছে। শিং মাছ, চিংড়ি মাছ আবার দেখাচ্ছি। সব বাংলাদেশে মনে হয় এখন এই ইলিশ মাছের চেয়ে চিংড়ি মাছের দামটা বেশি হয়ে গেছে মনে হয়। তো যাই হোক, এই যে আরেক ভাতিজা সব প্রকার মাছ নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন। এখানে একটু নিচে আসলাম, আমি একটু উপরে নাট মন্দিরে ঢুকেছিলাম। এখন নিচের সারিবদ্ধভাবে যে মাঝিরা বসে আছে মাছ বিক্রি করার জন্য রাস্তার পাশে, সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো যাই হোক, যদি কেউ নদীর দেশীয় নদীর টাটকা মাছ কিনতে চান তাহলে বাসাইল মাছ বাজারে আসতে পারেন। এর পাশে আছে, আসলে এই মাছটা গরিব মানুষে কিনতে পায় না, ষোলোশো টাকা বারোশো টাকা নিচে কেজি। এটার নাম হচ্ছে ইলিশ মাছ। এটা আসলে কেনার সাধ্যের বাইরে আমাদের, এর জন্য এটা একটু ওইদিকে একটু নজর কম দিলাম যে আসলে এটা কিনে খাওয়ার মতো সেই অবস্থান নেই। কারণ এলো চাহিদাটা মানে যে কি বলবো, রোজগারের চেয়ে আসলে পণ্যের দাম অনেক বেশি হয়ে গেছে। এর জন্য ইলিশ মাছটার দিকে গেলাম না। ইলিশ মাছটা কিনে খাওয়ার মতো সামর্থ্য আমাদের গ্রামের লোকেদের হয় খুব কমই ধরা চলে। এখানে দেখতে পাচ্ছেন নদীর টাটকা বোয়াল মাছ আছে, ছোট মাছ আছে, মলা ঢেলা, আরও অনেক কিছুই আছে দেখতেছেন। তো এ পাশে দেখতে পাচ্ছেন বাইম মাছ, ট্যাংরা মাছ, সব গুছ মানে ইত্যাদি অনেক মাছই আছে প্রকার। এখানে আছে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, ডালির মধ্যে সাজানো আছে চিংড়ি মাছ। যাই হোক, আমাদের এই মাছগুলো দেখতে যদি ভালো লাগে বা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। এবং কি যদি আপনাদের কিনতে ইচ্ছে হয় নদীর টাটকা মাছ কিনবেন এবং সুস্বাদু মাছ কিনবেন, তাহলে আজই চলে আসুন বাসাইল মাছ বাজারে। এটা হচ্ছে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, বাসাইল থানা, বাসাইল সদর মাছ বাজার। যাই হোক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।